হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো দুষ্টু কাক ও তার বউ নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। এই গল্পটা হলো চন্দনপুর নামে একটি জঙ্গলের। সেখানে খুবই ঠান্ডা পড়েছিল। ঠান্ডার জন্য সেখানে বরফ পড়তেও শুরু করেছিল। তাই সমস্ত পাখিরাই নিজেদের বাসা বানানোর জন্য প্রস্তুত হচ্ছিল। কিন্তু জঙ্গলের কালু কাক আর তার বউ ময়না না নিজেরা সুখে শান্তিতে ঘর সংসার করত আর না কাউকে থাকতে দিত। আর কাউকে ঘর বানাতে দেখলেই তাদের ঘরের কাছে গিয়ে খুঁত বার করত। একদিন টুনি পাখি নিজের বাসা বানাচ্ছিল, কিন্তু সেখানে কালু কাক আর ময়না এসে তার বাসাটাকে ভেঙে দিচ্ছিল। আরে কালু কাক আর ময়না, তোমরা দুজনে মিলে আমার ঘরটাকে ভেঙে দিচ্ছ কেন? জঙ্গলে তো শীত বাড়ছে, তোমরা তো নিজেদের ঘর বানালেই না, উল্টে আমার ঘরটা ভেঙে দিলে। আমি তো আমার ঘর আবার বানিয়ে নেব, কিন্তু সময় থাকতে তোমরাও তোমাদের ঘর বানিয়ে নাও, নইলে খুবই কষ্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ, যখন হবে দেখা যাবে, আমাদের আর জ্ঞান দিতে হবে না। যা যা, নিজের ঘর আবার বানিয়ে নে।
টুনি আবার মনের দুঃখে নিজে ঘর বানাতে শুরু করে দেয়। সেখানে কিছু পাখি বসে কথা বলছিল, সেখানে টুনিও এসে হাজির হয়। জানিস, এই কালু কাক আর ওর বউ দুজনে মিলে সবার ঘর ভেঙে দিচ্ছে। নিজেরা তো ঘর বানাচ্ছেই না, আমাদের ঘরগুলো ভেঙে দিচ্ছে। আরে তোরা একদমই চিন্তা করিস না, ঠান্ডা তো আস্তে আস্তে বাড়ছে। আমাদের তো তাও ছোটখাটো হলেও ঘর আছে, ওদের তো কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এবার খাবার জোগাড় করে আনতে হবে। আস্তে আস্তে ঠান্ডা বাড়ছে, তখন তো আর ওরা যাবে না। হ্যাঁ, আমরা কাল থেকেই অন্য জঙ্গলে গিয়ে খাবার জোগাড় করে আনবো।
পরের দিনই সব পাখিরা একসাথে বেরিয়ে পড়ে খাবারের সন্ধানে। তারা যে যার মতো খাবার জোগাড় করে বাড়ির দিকে ফিরতে থাকে। এই কথাটা কালু কাক কোনোভাবে জানতে পেরে যায়। তারপরে সে তার বউকে গিয়ে বলে,
আমাদের তো খাবার জোগাড় করে রাখতে হবে, কারণ শীত পড়ছে আর আমরা উড়তেও পারবো না।
হ্যাঁ, আমি ভাবছি ওই পাখিগুলোর সাথে বন্ধুত্ব করব, তারপরে ওদের বাড়ি থেকে ফল চুরি করে আনবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, আমাদের আর বাসাও বানাতে হবে না, আর খাবারের জোগাড়ও কষ্ট করে করতে হবে না।
টুনি, আমাকে ক্ষমা করে দে, আমি তোর ঘর ভেঙেছি, আর কোনোদিনও করব না।
ময়নার এত বুদ্ধি কোথা থেকে হলো?
বলো, আসল কি উদ্দেশ্যে এখানে তুমি এসেছো? না না, আমি তোর কাছে ক্ষমাই চাইতে এসেছি। ঠিক আছে, একবার তো ক্ষমা করে দেওয়াই যায়, কিন্তু এরপর আর করলে কোনোদিনও ক্ষমা পাবে না।
এরপরে জঙ্গলে আরও ঠান্ডা বাড়তে লাগলো। এদিকে ময়না সকল পাখিদের সাথে খুবই ভালো ব্যবহার করে নেয়। এদিকে সে সকলের সাথে গল্প করত, অন্যদিকে কালু কাক সবার ঘরে ঘরে গিয়ে খাবার চুরি করে আনতো। একদিন টুনি তার ঘরেই বসেছিল, কারণ তার শরীর খুবই খারাপ ছিল। কালু তার ঘরে খাবার চুরি করতে যায়। এরপর খুটখাট আওয়াজে টুনির ঘুম ভেঙে যায় এবং সে দেখে কালু কাক তার খাবার চুরি করছে।
এ কি করছো তুমি? খাবার চুরি করছো? এই জন্যই আমাদের কাছে তুমি ক্ষমা চেয়েছিলে, যাতে খাবার চুরি করে বিনা পরিশ্রমে জীবন কাটিয়ে দেওয়া যায়।
না না, তোমার খাবার পড়ে গেছিল, আমি তুলে রাখছিলাম। এই নাও তোমার খাবার, আর ক্ষমা করে দিও।
যেখানে সব পাখিরা বসেছিল সেখানে টুনি গিয়ে তাদেরকে এই সমস্ত কথা বলে দেয়। এই কথা শুনে সব পাখিরা ময়নাকেও তাদের ঘর থেকে বাইরে বার করে দেয় আর আস্তে আস্তে সবাই তার সাথে কথা বলাও বন্ধ করে দেয়।
এদিকে জঙ্গলে আরও শীত বাড়তে থাকে এবং প্রচণ্ড বরফও পড়তে থাকে।
আমরা খুব বড় ভুল করে ফেলেছি, সব পাখিরাই বাসার মধ্যে রয়েছে, আমরাও বাসা বানাতে পারতাম।
হ্যাঁ গো, ঠিকই বলেছ, আমি তো আস্তে আস্তে ঠান্ডায় অসুস্থ হয়ে পড়ছি।
এদিকে ময়না কাঁপতে কাঁপতে ঠান্ডায় অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে যায়। এরপরে কালু কাক সমস্ত পাখির কাছে গিয়েই সাহায্য চায় তাদের ঘরে থাকতে দেওয়ার জন্য, কিন্তু কোনো পাখি তাকে থাকতে দিতে রাজি হয় না।
এরপরে কালু উড়তে উড়তে গিয়ে টুনির কাছে সাহায্য চায়।
টুনি পাখি, ময়না খুবই অসুস্থ, তুমি এখানে ওকে একটু থাকতে দাও।
তুমি আবার মিথ্যে কথা বলতে এখানে চলে এসেছো কালু কাক।
এরপর কালু কাক কাঁদতে শুরু করে। তার কান্না দেখে টুনি ময়নাকে তার ঘরে নিয়ে আসতে বলে।
ঠিক আছে কালু কাক, যাও, এবারের মতো ক্ষমা করে দিলাম।
এরপরে কালু কাক ময়নাকে টুনির ঘরে নিয়ে আসে। টুনি তাকে মাথায় জলপটি দিয়ে তার জ্বর কমানোর চেষ্টা করে। এরপরে ময়না ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং টুনিকে ধন্যবাদ জানায়।
তোমাকে অনেক ধন্যবাদ টুনি, তুমি আমার জীবন বাঁচিয়েছো। এবার থেকে আমরা নিজেদের খাবার নিজেরাই জোগাড় করব আর বাসাও তৈরি করব।
এরপর কালু কাক টুনির জন্য খাবার জোগাড় করে এনে দিত। তারা একসাথেই বসবাস করত।
আর বাসাও একসাথেই বানাতো। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? সময়ের কাজ সময় না করলে সমস্যার সম্মুখীন হতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।